খুব মজা। আবার ফোন দেখছো? তো তোমাদের দাদাভাই আদিকে নিয়ে খাটে বসে আছে। তো এই দেখো সুন্দর রোজ এনেছি, ওকে দেবো আজকে। চলো।
সব ছড়িয়ে দেবো, সব ছড়িয়ে দেবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সব ছড়াবে, সব ছড়াবে। ওই দেখো।
শুভ জন্মদিন।
Thank you. খুব সুন্দর হয়েছে, হুম হুম।
খুব সুন্দর হয়েছে। সোনা পাপা, পাপাকে হ্যাপি বার্থডে বলেছো? ও কাজে ব্যস্ত। দেখো দেখো জামা কাপড় বের করে পুরো ছড়িয়েছে, গুছাবা দুজনে মিলে, আমি পারবো না।
আদি এখন সব জামা কাপড় ছড়াচ্ছে, ওখান থেকে বের করে ছড়াচ্ছে। এই আদি তোমার গোলাপ,
দাও দেখি, দাও।
এই যে।
দেখো পাপাকে দাও, নাও, দেখো দেখো, দাও পাপাকে দাও, দাও।
ওই বাবা, ওই এই বাবা, দাদা, এই আদি দিয়েছে আমাকে, আদি দিয়েছে আমাকে।
হ্যাঁ বলো পাপা শুভ জন্মদিন। আমরা নেক্সট বছর তোমার পাপার বার্থডে সেলিব্রেশন করব, ঠিক আছে? তুমি বড় হবে।
হ্যাঁ,
দাও। তো গোলাপ দিয়ে আবার চেয়ে নিলাম। দেখো কত সুন্দর রোজগুলো। এটা হচ্ছে কি রোজ জানি বলছিল, আমারও খেয়াল নেই। ব্যাঙা দেখ মাথায় দিই তাও মনে থাকে না।
ব্যাঙ্গালোর রোজ। হ্যাঁ, এগুলো ব্যাঙ্গালোর রোজ।
হ্যাঁ বেশ ভালো লাগে আমার, এমনি আমি আনি সব সময়। তো আজকে স্পেশালি তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি। তোমার লাইফটাও যেন এরকম গোলাপের মতো সুন্দর হোক, ঠিক আছে?
নাও আদি, এই নাও। তাই thank you.
হ্যাঁ, আমি থাকি আর না থাকি তুমি ভালো থেকো, ঠিক আছে?
ওই দাও দাও, আসো। ওরে বাবা, ওরে বাবা, ধরো ধরো ধরো।
নাও, হ্যাঁ নাও। ও ধরবে না, তুমি ধরো।
এই যে, এই যে
তো আজকে জন্মদিনে কি কি ইচ্ছা আছে বলো?
আজকে জন্মদিনে।
ওকে আমি কালকে থেকে ওর ইচ্ছে মতো সব কিছু করছি। কখনো বলে ওরটা নাকি হয় না, আমার ইচ্ছেতে সব হয়। আমি তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো।
হুম হুম। দেখি কি হয়, মানে সেরকম কি ইচ্ছে, চলো বেড়াই একটু ঘুরতে।
হ্যাঁ ঠিক আছে, সব আজকে তোমার ইচ্ছে মতো হবে, ঠিক আছে?
ওকে ওকে আদি, ওকে।
পাপাই। দেখো আমিও স্নান টান কমপ্লিট, আমার ফ্ল্যাশটা অন হয়েছে।
এই যে
Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হ্যাঁ সরি, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। দেখো স্নান টান করে কমপ্লিট হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো দেখি কি কি করতে পারি। ইচ্ছে তো হয় অনেক কিছু করতে হয়ে ওঠে না করা সত্যি বলতে। তো দেখি আমি যেটুকু পারি করবো অবশ্যই। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
আমরা রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাদের? হাসি রে। আমার সোনা বাবা কিন্তু ভীষণ খুশি হয় কোথাও বেরোনো আর কি দেখলে ওর খুব ভালো লাগে। এই যে তোমাদের দাদাভাই রেডি হয়েছে।
হ্যালো,
তো চলো ওকে এখন যাবো হচ্ছে সোজা আমার বাড়িতে, তারপর আমরা একটু ঘুরু ঘুরু হ্যাঁ ঘুরতে বেরোবো।
তারপর একটু ঘুরতে বেরোবো।
চলো
চলো।
চলো।
আজকে নতুন জামা পরেছে, সুন্দর জামা,
সুন্দর জামা, এটা ওর বাবার খুব পছন্দ।
কালারটা খুব সুন্দর।
ও কিন্তু চেঞ্জ হয়ে গেছে না দেখতে আগের থেকে একটু, হ্যাঁ কদিনে।
হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে যেতে যেতে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তুমি কি হাই করলা? সোনা পাপাকে রেখে সোজা আমরা চলে এসেছি নিউ টাউন অ্যাক্সেস মলে। দেখি তোমাদের দাদা ভাইয়ের জন্য কী কী স্পেশাল করতে পারি। ইচ্ছে আছে যে ওর পছন্দের শপিং করাবো। ওর আর কি যা যা ইচ্ছে তাই আর কি আজকে ওর জন্য থাকবে। ইচ্ছে ছিল যে ওকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, বাট সেটা আর হয়ে ওঠেনি। একেতেই আর কি ওই দিন বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টি, আর ওর দেখেছি বার্থডে দিন কীরকম হয়। তারপর সোনা পাপা রয়েছে, মায়ের শরীরটা ভালো নেই, ওই কারণে আর ওগুলো আর কি বাদই দিলাম। ওই যে বললাম ইচ্ছে তো অনেক কিছুই হয়, বাট করার উপায় নেই, সেটাই আর কি। তো দেখো চলে এসেছি জুডিওতে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তোমার যা যা পছন্দ হয় তুমি নাও। প্রত্যেকবারের মতো ওর সেই একই কথা, আমার কিছু পছন্দই হচ্ছে না। ভেবেছিলাম যে দিদিকে নিয়ে চলে আসবো, ওর জন্য শপিং করব, সেটা আর হয়নি। আর তোমরা তো দেখেছো আগের ব্লগে। জানি ও আসলে এই ব্যাপারটাই করে, এরপর থেকে আমি নিজেই আসবো। বলে যে না এখানে আমার কিছু পছন্দই হয় না, ওর সেই বাজার থেকেই পছন্দ হয়, আমি তো বাজারে বেশি একটা সাইজ বুঝতে পারি না। তো আর সেরকম না অতটা দামে কিন্তু ইয়ে নেই, হেরফের নেই, প্রায় একই পড়ে। তো আমার জুডিওর কালেকশান কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টে। অ্যাক্সেস মলে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্ট আছে। আর সেরকম আমি একটা না রেস্টুরেন্টে খেতে পছন্দ করি না, আমি বেশ ঘরোয়া হেলদি খাবার খেতেই পছন্দ করি। বাট একটা দিন ঠিক আছে, তোমাদের দাদাভাই আবার খুব পছন্দ করে রেস্টুরেন্টে খেতে, ওর আবার বেশ ভালো লাগে বাইরের সব কিছু, ফাস্ট ফুড আমার আবার খুব একটা পছন্দের না, আমি ঘরোয়া খাবার খেতেই পছন্দ করি। দেখো নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার আগে আমরা খেয়েছি ফিশ ফিঙ্গার খেয়েছি, তারপর চিকেনের একটা আইটেম খেয়েছি, কি বেশ ছিল ওটা মনে পড়ছে না এই মুহূর্তে। তো ব্যাস এই আর কি খাওয়া দাওয়া করলাম। ভেবেছিলাম রূপম সোনাকে আনবো, ও আবার রাগ করে বাড়িতে চলে গেছে, ওই কারণে ওকে আর আনা হয়নি। ওর খুব ইচ্ছে যে হয় না দেখবে মাছ, ওগুলো কি কী বেশ বলে মনে নেই এই মুহূর্তে আমার, মাছরা বেশ পায়ে ঠোকর দেয়, ওর খুব পছন্দ ওটা। তো ভেবেছিলাম যে ওকে নিয়ে আজকে আসবো, ওর দুই ভাইকে নিয়ে, সেটা আর হলো না। দেখো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। দেখো দেখো রাত বাজে কটা এখন?
আর একটা ইচ্ছে ছিল সেটা হচ্ছে মুভি দেখার, সেরকম ভালো মুভি ছিল না।
একটা বাজে, একটা।
এই বাড়িতে এসে এই মুভিই দেখি চলো।
দেখাও ফোনটা দেখাও।
<laughs>
<laughs>
1:14।
পাপ এ আদি মনে আছে এখানে বসে সে জেগে থাকতি রাতে?
জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আদি।
পাপা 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 ঘুমাও আদু।
আসো ঘুমাও আসো। এ তি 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 এ তি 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 তি। ওইদিকে কিছু নেই।
আয় আয়
যা যা।
জানো মা সাইকেল করে কত কষ্ট করে কাজ করে, ভাব কোথা দিয়ে এসছে। ও আবার এটা কোকা কোলা দিয়েছে, আমি ভাবছি কি দিয়েছে। আছে গাইস, তার উপর জন্য আমি সাজিয়ে দিচ্ছি, যা যা খাবে। ব্যাস ঠিক এইভাবেই কেটেছে বরের বার্থডে দিন। ওর জন্যে আমি অনেক কিছু করার চেষ্টা করেছি, সেলিব্রেশন করেছি, ওকে একটা ওয়াচ গিফট করেছি, তারপর একটা ফটো ফ্রেম দিয়েছি। তোমাদের তো কিছুই দেখানো হয়নি, কি জানি বেশ ভিডিও কিন্তু করা থাকে, তাও আমার পোস্ট করতে ইচ্ছে হয় না। তো দেখো পরের দিনকে তোমাদের দাদাভাই বা মোমো আর কি অর্ডার করে দিয়েছে। এই একটা জিনিস যেটা আমি খেতে পছন্দ করি সেটা হচ্ছে মোমো। তো মোমো বার্গার এটা বেশ আমার ভালোই লাগে। তো দেখো চলে এসেছে আর কি, ডেলিভারি বয় দিয়ে গেছে। আর জানো তো যে দাদাভাই এসছিলো সাইকেল করে এসছিলো, বলো তো এরা কত জীবন আর কি যুদ্ধে, মানে জীবন যুদ্ধ করে চলে। আমি সেটাই ভাবছিলাম যে এত গরম তার মধ্যে সাইকেল করে এসছে। তো বেশ বাড়িতেও ছিলাম, বেশ ভালো কেটেছে, কয়েকটা দিন থেকেছি আমি। তোমাদের সাথে তো সেরকম ব্লগ শেয়ার করিনি। পরের দিনকে সকালে আমরা সোনা পাপাকে নিয়ে বেরিয়েছি হচ্ছে একটা কাকিমার বাড়িতে, আমাদের আর কি ডেকেছে, ওখানেও ওনার আর কি নাতির বার্থডে আছে। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এসে তো সোনা পাপা ভীষণ খুশি, ও জানো তো লোকজন খুব পছন্দ করে, মানে সবার সাথে থাকতে খুব ভালোবাসে। আর আমার শ্বশুরবাড়িতে তো অনেক লোকজন, ও আর কি ছোটোবেলা থেকেই থেকে থেকে ওর এটা অভ্যাস হয়ে গেছে। আসার সাথে সাথে ওকে বেলুন দিয়েছে, বেলুন দিয়ে খেলছে। সোনা পাপা কিন্তু অনেক কিছু এখন নতুন নতুন করা শিখেছে, আস্তে আস্তে দেখো বড় হয়ে গেল আমার ছেলেটা, তাই না? তো চলো কালকে থেকে অবশ্যই রেগুলার ব্লগ রেগুলারই শেয়ার করার চেষ্টা করব। তো এইভাবেই আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন আমরা কিন্তু করেছি আর কাটিয়েছি। অবশ্যই গিফট তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব কি কি দিয়েছি আমার বরকে।
তো চলো আজকের ব্লগ এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। অবশ্যই ব্লগ আসবে রোজ আগের মতো, তোমরা কিন্তু ভালোবাসা দিও। তোমাদের সোনা পাপা এখন অনেকটাই আমাকে ফ্রি দেয় টাইম আর কি, তো চেষ্টা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।